এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি টাঙ্গাইল জেলার ধলাপাড়া। এই জায়গায় ফার্নিচার খুব কম দাম পাওয়া যায়। কাঠের যে কোনো ফার্নিচার খুব ভালো কারিগর দিয়ে কাজ করানো। এছাড়া আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো ফার্নিচারের খুব কম দাম। এই জানলাটার প্রাইস হচ্ছে আপনার বারোশো থেকে ষোলোশো টাকা পর্যন্ত। এবং কি এখানে আসলে আপনারা ভালো ভালো ফার্নিচার কিনতে পারবেন খুব কম দামে। আজকে আপনাদেরকে ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি উপস্থাপন করার চেষ্টা করবো এখানে কি কি ধরনের ফার্নিচার রয়েছে। তবে আমি সকাল সকাল চলে এসেছিলাম ফার্নিচার কেনার জন্য। তবে এখানে বিকাল বেলা অনেক ভিড় থাকে। এছাড়াও বাহিরের তুলনায় এখানে অনেক কম দামে পাওয়া যায় ফার্নিচারগুলো। বিশেষ করে এখানে রয়েছে বক্স খাট, টেবিল, খাট, চেয়ার, এছাড়া বিভিন্ন ধরনের জিনিসপত্র। এছাড়া আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমার সামনে একটা বক্স খাট দেখতে পাচ্ছেন। এই বক্স খাটটির মূল্য হচ্ছে পনেরো হাজার টাকা। এছাড়া এখানে দশ থেকে শুরু করে এছাড়া দশের নিচে আরো অনেক ধরনের ফার্নিচার রয়েছে যেগুলো আপনি এখানে গেলে কিনতে পারবেন। এই খাটটা হচ্ছে আপনার ইউনিক কালেকশনের, মানে এর বিভিন্ন ডিজাইন করার। তবে এই ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। তো এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। এখানে আমার মতো অনেকেও রয়েছে খাট কিনতে আসছেন, ফার্নিচার কিনতে আসছেন। আমিও গিয়েছিলাম আমার রুমের ডেকোরেশনের জন্য ফার্নিচার কেনার জন্য। আমি গিয়েছিলাম আমার আম্মুর সাথে। এখানে এসে দেখি অনেকেই এসেছে বিভিন্ন ফার্নিচার কেনার জন্য। তাদের কাছে কথা বললাম তারা কিসের জন্য এসেছে, বলে এখানে অনেক দাম কম তাই।